और साइड में ये एसी लगा।
Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো, আর আমি বর্তমানে ভীষণ ভালো আছি। মাঝখানে একটা দিন কিন্তু ভিডিও আপলোড দিইনি, তার কারণ হলো অর্পণের পরীক্ষা চলছিল আর এটা ফাইনাল এক্সাম, তো একটু এদিকটায় ব্যস্ত ছিলাম বলে তো একটা দিন কিন্তু গ্যাপ চলে গেছে। এখন কিন্তু কন্টিনিউ ভিডিও আসবে বন্ধুরা, মানে আমি তো একদিন বাদে বাদে ভিডিও দিই, সেখানে এবার আমার মনে হয় 3 দিন গ্যাপ চলে গেল, মানে একটা দিন শুধু গ্যাপ চলে গেছে। তো যাই হোক, চলো আজকে সারাদিন কী কী করছি, বাড়িতেই আছি আর ঠান্ডাও পড়েছে, একটু একটু রোদও উঠেছে, এখন কিন্তু 8:30 বেজেই গেছে। তো চলো অর্পণের বাপি বেরোবে, অর্পণের স্কুল তো নেই, ছুটি। আর চলো তাহলে রান্না বান্না করি, আর প্রথমে ব্রেকফাস্টটা করে নিই, আর সমস্ত কাজ যা যা থাকে সকালবেলায় সেগুলোও সেরে নিই। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা সকালবেলা ব্রেকফাস্ট থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আলু ভাজা হচ্ছে আর পরোটা হবে, 4টা পরোটাই করব, কারণ আমি আর অর্পণই খাবো। অর্পণ বাপি তো খাবে না, ও তো ভাতই খায়। মানে ও যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু এগুলো খাবারই খায়, যদি বাড়িতে না থাকে ডিউটি বেরিয়ে যায়, কখন এগুলো খাবে কখন ভাত খাবে, তাই জন্য ডাইরেক্ট ও ভাত খেয়ে যায়। অর্পণ স্কুলে গেলেও ভাত খেয়ে যায়, কিন্তু বাড়িতে থাকলে তো মানে একটু এরকম খাবার খেতে চায়। তো যাই হোক, আর এই পরোটাগুলো এত ভালো লাগে, আমাদেরও পছন্দ ছিল, মা করে দিত, মাকে বলতাম করে দাও করে দাও। এখন অর্পণের মানে আমাদের বাচ্চাদেরও ভালো লাগে, মানে এই পরোটাগুলো, এই ট্রায়াঙ্গেল পরোটা শেপটা আর কি, মানে আমার মনে হয় কখনোই অপছন্দ হবে না কারোরই, মানে বাচ্চাদের বিশেষ করে, মানে এটা চলবেই আর কি। আর ভীষণ ভালোও লাগে। তো সাইডের যে ধারের কাজগুলো একটু মোটা থাকে বলে ওগুলোকে একটু ভালো করে ভাজতে হয়, তা নাহলে কিন্তু কাঁচা থাকে, তাই জন্য একটু মানে চেপে চেপে ভাজছি। তো বিছানা তুলে নিয়েছি বন্ধুরা, এই রুমের ব্রেকফাস্ট রেডি করে বিছানাটা তুললাম আর কি। আর ওই রুমেরটা তো তোলাই থাকে, তবুও একটু অগোছালো হয়েই থাকে। তো চলো জানালাটা খুলে দিই, রোদ উঠে গেছে, যদিও একটু দেরি করেই খুলি বন্ধুরা, সকাল সকাল খুলি না এই কারণে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে তো একটু দেরি করেই খুলি। 10টা 11টার দিকে বাইরে দাঁড়ালে আবার বেশ ভালো লাগে রোদটা, স্নান করে বসলে কিন্তু খুব ভালো লাগে, বাইরের মানে বাড়ির সামনাটা বা ছাদে বসলেও ভালো লাগে। তো যাই হোক, রোদ কিন্তু উঠেই গেছে, ভালোই রোদ উঠেছে, কিন্তু এই রোদটা বেশিক্ষণ থাকবে না, ওই 12টা 1টা বাজতে বাজতে দেখবে আবার ঠান্ডা পড়ে যায়। তো যাই হোক, এই ঘরের অবস্থা প্রতিদিনই এরকমই হয়, মানে জামা কাপড় একটা কখনো বের করতে পারবে না, ওই একটা বের করতে গেলেই 3-4টা বের করে নেবে, এরকমই করে অর্পণ বাপি। যতই বলি একদিকে আমি চিৎকার করেই যাই, আর একদিকে ও মানে জানি না কেন এক কানে শুনে আরেক কান দিয়ে বের করে দেয়। জানি না তোমাদের সঙ্গে হয় কি না, আমার সঙ্গে তো হতেই থাকে। আমি এক কান দিয়ে মানে মুখে চিৎকার করেই যাব করেই যাব, ও শুনবে, এক কান দিয়ে বের করে দেবে, মানে হয় না যে চিৎকার করে যাচ্ছি তাহলে রেজাল্টটা ভালো হবে, আমার রেজাল্ট কোনোদিনও ভালো হয় না, এরকমই চলছেই। তো যাই হোক, তাই মানে আলনাটা সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর এবারে বন্ধুরা ব্রেকফাস্টটা করে নিই। তো ব্রেকফাস্টে এই যে বললামই যা যা ছিল দেখালাম, তো এটা অর্পণকে দিয়ে দিই।
নে বাবা, সম্পূর্ণ কিন্তু দুটোই খেতে হবে। হাত ধুয়েছো? হাত ধুয়ে নাও।
আর একটু গরম জল বসিয়ে দিই, খাবার জল আর কি, তারপর আমিও খাবারটা স্টার্ট করব। আর আজকে বন্ধুরা দুধ শেষ হয়ে গেছে, তো আজকে ব্ল্যাক কফি খাবো। তো চলো ব্রেকফাস্টটা সেরে নিই, আর তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর হ্যাঁ, এই যে এইসব খাবার, মানে এই ধরে নাও একটু মুখরোচক খাবার, হাবিজাবি খাবার, যেমন আমিও ভালোবাসি, অর্পণও খেতে ভালোবাসে। আর অর্পণের বাপি একদমই ভালোবাসে না। আর এদিকে বিগ বস হচ্ছিলো বন্ধুরা, এটাও বলে দিই, বিগ বস আমার ভীষণ ভালো লাগে, আমি দেখছিলাম আর ব্রেকফাস্ট করছিলাম। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করি। বাইরে গেলে ধরো, বাড়িতে তো সবসময় আমরা রাইস খাই, তাই না? তো বাইরে গেলে সবার একটু ইচ্ছা হয়, জানি না কার ইচ্ছা হয়, আমার ইচ্ছা হয় যে একটু অন্যরকম খাবার খেতে, রাইস বাদ দিয়ে। কিন্তু অর্পণের বাপিকে যদি তুমি সাদা প্লেন রাইস দাও, খুব খুশি। ও হাবিজাবির দিকেও মানে তাকেও দেখবে না, যতই টেস্টি হোক, মানে এইরকম ওকে প্লেন রাইস দেবে। আর এমনি মাছ মাংস যাই হোক সেটা খাবে, কিন্তু প্লেন রাইসটা বেশি ভালোবাসে। তো এই জন্য আমার সাথে ওর সাথে বাইরে গেলেও ভীষণ তর্ক বিতর্ক স্টার্ট হয়ে যায় যে তুমি বাইরে এসছো ঘুরতে, বাইরেতে খাও খাও, বাইরে একদিনের জন্য ঘুরতে এসছো তাও আবার প্লেন রাইস খাবে। তো যাই হোক, শোনে না কথা, প্লেন রাইসই খাবে। আর মানে যদি খুব বলি খুব বলি তাহলে একটু খাবে, তারপরে দেখছি যে ওর মানে খেতে ভালো লাগছে না, আমিও বুঝে যাই ওর তো খেতে ভালো লাগছে না, জোর করে যদি দেইও নেয়ও খেতে ভালো লাগছে না, তারপর ভাবি থাক ছেড়ে দিই। ওর যখন ভালোই লাগছে না তো জোর করে খাওয়ানোটা ঠিক হবে না, প্লেন রাইসই খায়। তো এই রকম ও মানে কি একটু হাবিজাবি জিনিসটা কম খায়। তো আমার আবার তা না, আমি সব কিছুই খেতে পারি, মানে হ্যাঁ বাইরে যাবো হাবিজাবি খাবো না সেটা কখনো হয়? তো চলো বন্ধুরা, এবার হলো কি বললাম, ব্রেকফাস্ট করেছি, তারপরে বাসন টাসন রান্নাঘরের অবস্থা যা হয়ে থাকে জানোই, সেটাও মানে পরিষ্কার করে নিচ্ছি, এবার মুছে নিচ্ছি। আর হ্যাঁ, রান্নাটাও আমি সেরে নিয়েছি, রান্নাটা একটু বাদে তোমাদের দেখাচ্ছি। তো রান্না টান্না কমপ্লিট, গ্যাস ওভেন টোভেন সব পরিষ্কার করে নিলাম। এবার বন্ধুরা কি করি চলো দেখাই। ও কাচাকুচি রয়েছে তো আজ। আজ বলতে কি মানে প্রতিদিনই আমার কাছাকাছি থাকে, মানে আমার থাকে না, আমার এই কারণে থাকে না বন্ধুরা, আমি তো আর কোথাও যাই না, বাড়িতেই থাকি। কোথাও ঘুরতে গেলে সে ব্যাপারটা আলাদা, আর বাড়িতে থাকি বলে শুধু ওই বাড়ি পরার নাইটি বা যে ড্রেসটা পরে থাকি সেটাই কাচতে হয়, আর অর্পণেরও তাই, সেটাই কাচতে হয়। কিন্তু অর্পণ বাপি তো বাইরে যাওয়ার তো কাচতেই হবে। তো যাই হোক, এই যে রান্না করেছিলাম, মূলা ভাজি করেছিলাম, বাড়ির মূলা, আর হলো বন্ধুরা লাউ ঘন্ট করেছি মাছের মাথা দিয়ে, রুই মাছের ঝোল করেছি, ফুলকপি আর আলু দিয়ে গরম গরম ধোয়া বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ। টিফিনও রেডি করে দিয়েছি। তো এই ক্লিপটা আমি পরে দেখালাম। অর্পণ বাপি কিন্তু খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আর সবজি শুধু নিয়ে যায়, ভাত তো বলেছি দোকানে রাইস কুকার রয়েছে, একটু নামিয়ে নেয়। আর এই যে বন্ধুরা বললাম জামা কাপড় বেরিয়েছে, আরও আছে, তো ওয়াশিং মেশিনে এদিকে দিয়ে দেবো, এদিকে আমার জামা কাপড় কাচাও হয়ে যাবে, আমার ঘর মোছাও হয়ে যাবে, সব একবারে হয়ে যাবে। আর এই জামা কাপড়গুলো সিঁড়িতে রেখেছে রাতেই, কারণ আসার পথে চুল কেটে এসেছিলো বন্ধুরা, তাই জন্য রাতে বাইরেই ওইখানে জামা কাপড় ছেড়ে ছেড়ে ঘরে ঢুকেছে। এই গিজারটা অন করে দিলাম, জলটা গরম হয়ে যাক, ঠিক আছে। এখন জামা কাপড়গুলো আমি ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। আর এই যে অর্পণ স্নান করেছে, তো এখন না ওই অর্পণকে বলছি বাবা একটু নিজে নিজে স্নান করার চেষ্টা করো, একটু নিজে নিজে খাবার চেষ্টা করো, বড় হচ্ছ।
ভালো হয়েছে তো, ভালো হয়েছে, ট্রাই করতে হবে, এখন বড় হচ্ছে না তুমি, সবসময় কি মামুনি করে দেবে বলো? নিজেকেও ট্রাই করতে হবে, বড় হয়ে গেলে নিজেকে সব করতে হয়। আমি স্নানে গেলাম, হ্যাঁ।
আর এইবার প্রথম বন্ধুরা ও নিজে নিজে মানে চিরুনি করলো, এখন বড় হচ্ছে তো, তাই জন্য আমি বলি যে এখন মা আর কতদিন করে দেবে। আর বন্ধুরা সবসময় না মা করে দিলে করে দিলে না ওদের একটা অভ্যাস হয়ে যায়। আমার যেটা মানে আমি যেটা বুঝি বা আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে আমি বলছি, তারপরে তো যার যার ওপিনিয়ন রয়েছে, আমি যেটা নিজে বুঝছি। এখন যেহেতু বড় হচ্ছে, ছেলে হোক আর মেয়ে হোক, নিজে নিজে করতে দিলে না আমার মনে হয় ওরা শিখবে। তাহলে মানে ওরা আর কি ওদের আর কি মানে সবসময় যদি আমরাই করে দিই তাহলে কিন্তু ওরা শিখতে চাইবে না, অলসতা দেখাবে যে মামুনি তো করেই দিচ্ছে, মা তো করেই দিচ্ছে, এরকম একটা ব্যাপার। তো আমার মনে হয় একটু ছেড়ে দেওয়া দরকার, ওদেরকে শিখতে হবে, তাই জন্য আমি ছেড়েও দিই সবসময়, মানে এখন থেকে আর কি ছেড়ে দিচ্ছি, মানে বলছি যে একটু নিজে থেকেই করো বাবা। তো যাই হোক, এই যে বন্ধুরা, আর অর্পণ কিন্তু অনেক আগের থেকেই নিজে নিজেই খায়, মানে যতটুকু খায় নিজে নিজে খায়। আগেই বরঞ্চ আমি নিজে খাইয়ে দিতাম, একটু মর্জি করতো, এখন নিজে খায় তো নিজে যতটুকু খাবার ঠিক খায়। আর এই যে পুদিনা পাতার গাছটা তোমাদের দেখালাম না, সেটা এই যে এবারে মা নিয়ে এসেছিলো, মানে দিদা নিয়ে এসেছিলো, তো লাগিয়ে দিয়ে গেছে, বেশ বড় হয়েছে। আর এই যে মূলা হয়েছে বন্ধুরা। আর কচু শাক তোমাদের দেখালাম, সেটাও মা নিয়ে এসেছিলো, একটা কচু গাছ লাগানো হয়েছে, এত ভালো বন্ধুরা, একটুকু গলায় ধরে না। মানে আমি বাড়ির কচু শাক একটা লাগিয়েছি, এখন ছড়িয়ে গেছে অনেকটা জায়গা জুড়ে। তো এটা কিন্তু ওই ইলিশ মাছ যখন নিয়ে আসি কিনা, তখন কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে বেশ ভালোই লাগে। আর এই যে ধনে পাতা, আমাদের কিন্তু অনেক ধনে পাতা হয়েছে, পালং শাকও রয়েছে, আমাদের তিনজনের জন্য যথেষ্ট। আর মূলা শাকও খাওয়া হয়েছে। আর এই মূলা শাকগুলো তুলছি না এই কারণে, মূলাগুলো বেশ বড় বড় হয়েছে তো অনেক সময় নিরামিষ টিরামিষে দিলে আর কি বেশ ভালোই হয়। তো চলো এই যে স্নান করে নিয়েছি। আর ধনে পাতা বন্ধুরা স্নানের আগে তুলে রাখলাম এই কারণে রাতে আবার রান্না করতে হবে, তো রাতে রান্না করলে সন্ধেবেলা না মনেই থাকে না, আর এরকম করতে করতে না সন্ধে হয়ে যায়, ভুলেও যায় অনেক সময়। তো এখন স্নান করে এই যে অর্পণের কাজটা নিয়ে বসবো, তারপরে আবার মনেও থাকতে পারে নাও থাকতে পারে, এই জন্য এখনই স্নানের আগে আমি তুলে রেখে দিলাম। তো রাতে কিন্তু ওই সবজি টবজি রান্না করলে মানে দেওয়া যাবে আর কি। তো ওই যে কাচাকুচি হয়ে গেছে, একটু শুকাতে দিয়ে দিলাম, অর্ধেকটা শুকিয়ে তো বেরিয়ে যায় ওয়াশিং মেশিন থেকে। তো অর্পণ ক্লিপগুলো লাগিয়ে দিচ্ছে বন্ধুরা। তো হাওয়া ছেড়েছে সুন্দর, একটু রোদ রোদও আছে। বললাম না একটার পরে মানে রোদের তাপটা কমেই যায়। তো এই যে তবু একটু বাইরে বসেছি, দেখছি হালকা রোদ আছে, বেশ ভালো লাগছে। তো অর্পণকে বলেছিলাম 6টা টাস্ক দিয়েছে, ও করে নিয়েছে 5টা, এখন এই লাস্ট রয়েছে এটা। তো এটাকে একটু আমি হেল্প করে দিচ্ছি। সরস্বতী ঠাকুরটা বানাতে বলেছিল, আর একটু মানে ধান দিয়ে ও আর্ট করেছে নিজে, ধান দিয়ে শুধু আমি ওটাকে লাগিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে সবেমাত্র এলাম ব্ল্যাঙ্কেটের নিচে, ভীষণ ঠান্ডা লাগছে। এখন বাজে 3:30 বেজে গেছে, মানে ওই 3টের সময় খেতে বসেছি, টিভি দেখতে দেখতে খেলাম, তো একটু লেট হয়ে গেল। তো যাই হোক, এখন 3:30 বাজে, 5:30, 5:30 থেকে সন্ধ্যা হবে, একটু আরাম করাই যাবে। আর ভিডিওটা এডিট করতে হবে, কাল তো আপলোড দিতে হবে। দেখি কি করি, একটু আরাম করি না হয় ভিডিওটা কি করবো বুঝতে পারছি না। ও রাতেও করা যাবে, কারণ অর্পণের তো এখন পড়াশোনার চাপটা নেই। হ্যাঁ সন্ধ্যাবেলায় করবো, একটু আরামই করি এখন। তো চলো উঠে, অর্পণকে নিয়ে তো পড়ার কোনো ঝামেলা নেই, তো এক মাস আরাম একদম রেস্ট করা যাবে। তারপর রান্না বসাতে হবে, তাড়াতাড়ি রান্না করি, কারণ অর্পণ বাপি এসে না খিদে পেয়ে যায়। আর এখন না শীতকাল, তো শীতকালের 8টা 8:30 মানে মনে হয় না কত রাত যেন হয়ে গেছে। তো ওই ধরো তাড়াতাড়ি খেয়ে, আমারও তাই মনে হয়, তাড়াতাড়ি খেয়ে ওই ব্ল্যাঙ্কেটের নিচে বসে বসে মোবাইল দেখি বা কিছু দেখি, এরকম একটা ব্যাপার। মানে ওই ঠান্ডার মধ্যে না ওই মানে বসে থাকতে ইচ্ছা হয় না বাইরে আর কি, মানে পরেই ঘুমোই, তো মোবাইল টোবাইল দেখতে দেখতে একটু লেট হয়ে যায়, তারপরে ঘুমটা হয়। তো যাই হোক, সন্ধ্যাবেলায় আমি এখন রান্না বান্নাটা সেরে নিচ্ছি। তো চলো বন্ধুরা, কারণ অর্পণ খুব সকালে উঠে তো তাই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা লং করছি না, এখানে শেষ করে দিচ্ছি আজকের ভিডিওটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অর্পণে খাওয়া হয়নি, অর্পণ খাচ্ছে, তো আমার খেতে খেতে ঠান্ডা লেগে গেছে, তাই আমি আমার ব্ল্যাঙ্কেটের নিচে এলাম। ও খাচ্ছে, খাওয়া প্রায় হয়ে গেছে, শুধু দুটো থালা রয়েছে, একটু মেজে নিই, তারপর দুজন মিলে একটু শুয়ে থাকি। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।